আজ বড়দিন, বড়দিনে ভাবলাম আবার পার্ক স্ট্রিট যাই একবার। আগেও গিয়েছি, তবে এইবার আলোর রাজ্য আর ভিড়ের জাদু মিস করতে চাইনি। তাই প্রথম মেট্রো ধরে দমদম থেকে পার্ক স্ট্রিট রওনা দিলাম। মেট্রোতে বসে মনে হচ্ছিলো একটা শান্ত সকাল কাটাবো, পার্ক স্ট্রিটে একটু হাঁটবো, একটু কফি খাবো, আলো দেখবো আর শান্তিতে বাড়ি ফিরে চলে আসবো। কিন্তু বাস্তবে কী ঘটলো জানেন? গল্পটা একটু অন্যরকম। পার্ক স্ট্রিট মেট্রোতে পৌঁছেই যা দেখলাম তাতে চোখ কপালে উঠে গেল। গেটের সামনে এমন লাইন দেখলাম, মনে হলো লোকজন বড়দিনের আলো নয়, লটারির টিকিট কাটার জন্য দাঁড়িয়ে আছে। ভিড়ে ঠেলায় এক পা এগোতে দশ মিনিট লেগে গেল। বেরোবার গেটে এসে ভাবলাম, আজ আমি বেঁচে বেরোবো তো? লাইন দেখে মনে হচ্ছিলো সবাই বলছে, তুমি প্রথম হওয়ার স্বপ্ন ভুলে যাও, শুধু বেরোনোর পথ খুঁজো। এত কষ্ট করে যখন রাস্তার ওপরে উঠলাম, তখন মনে হলো আমি অলিম্পিক জিতে এসেছি। রাস্তার উপরে উঠতেই পার্ক স্ট্রিটের সৌন্দর্য দেখে মনে হলো এটা কলকাতা না, ডিজনিল্যান্ড। আলো এত সুন্দর যেন রাস্তাটা নিজেই বলছে, আমাকে দেখেই বড়দিন কাটাও, আমি সবার চেয়ে সুন্দর। পুরো পার্ক স্ট্রিট আর ক্যামাক স্ট্রিট এমন ঝলমল সাজে সেজেছে যে মনে হলো আকাশের তারাগুলো নেমে এসেছে রাস্তায়। কিন্তু এই আলো দেখার মাঝে একটা বড় বাধা ছিল ভিড়। মনে হচ্ছিলো এই ভিড়ে ঠেলায় আলো দেখা নয়, ভিড় ঠেলে বাঁচার চেষ্টা করাই বড় কাজ। এমনভাবে লোকজন ঠেলছে যেন বড়দিনে আলো না দেখলে তারা জীবন ব্যর্থ হয়ে যাবে। আগেও পার্ক স্ট্রিটে বড়দিনে গিয়েছিলাম, তখনও ভিড় ছিল, কিন্তু এবার ভিড় দেখে মনে হলো পুরো কলকাতা তো বটেই, পাশের রাজ্যগুলো থেকেও লোকজন এসেছে। কেউ ছবি তুলছে, কেউ কফি খাচ্ছে, কেউ আবার সরাসরি নাগরদোলার মতো ভিড়ের মধ্যে ঝাঁপ দিচ্ছে। আমি হাঁটতে হাঁটতে এক জায়গায় গিয়ে দাঁড়ালাম। ভাবলাম একটু ভিডিও করে নিই দর্শকদের জন্য। পেছন থেকে এক ভদ্রলোক এমন ঠেলা মারলেন, ক্যামেরা ফোকাস তো গেল, আমিও গিয়ে পড়লাম এক দোকানের সামনে। দোকানদার বলল, কিছু খাবেন? আমি বললাম, না, শুধু বাঁচতে চাই। পার্ক স্ট্রিটে ক্যাফেগুলো এত সুন্দর করে সাজানো ছিল যেন মনে হচ্ছিলো আমি ঢুকলেই বলবে, এই তো তোমার জন্য সাজিয়েছি, বসো আর খাও। কিন্তু ঢুকতে গেলে আবার ভিড় ঠেলে ঢুকতে হবে, তাই দূর থেকে শুধু দেখে সন্তুষ্ট থাকলাম। তবে রাস্তার পাশের খাবারের স্টলগুলো একদম জমজমাট, কফি, মোমো, পিৎজা সব আছে। গন্ধ মিষ্টি যেন মনে হচ্ছিলো সব খেয়ে ফেলি। কিন্তু যেই স্টলে গিয়েছি দেখি আবার ভিড়। এমনভাবে লোকজন লাইনে দাঁড়িয়ে আছে, মনে হলো খাবার নয়, ওরা জয় করতে এসেছে। আগে যখন গিয়েছিলাম তখন পার্ক স্ট্রিটের আলো দেখে মুগ্ধ হয়েছিলাম, ভিড়ও ছিল, কিন্তু এইবারে ভিড় দেখে মনে হলো পুরো শহরই এখানে চলে এসেছে। আগের বার একটা শান্তি ছিল, এবার শুধু চল চল আর ঠেল ঠেল।
পার্কস্ট্রিটে বড়দিন মানেই আলোর সৌন্দর্য, খাবারের গন্ধ আর ভিড়ের অভিজ্ঞতা। এবার মনে হলো বড়দিনের আসল চ্যালেঞ্জ হলো ভিড় ঠেলে আলো দেখা। কিন্তু যতই কষ্ট হোক, পার্কস্ট্রিটে বড়দিন একবার দেখলে মন ভরে যায়। তাই বলছি, যারা এখনও যাননি তাড়াতাড়ি যান। আর মনে রাখবেন, ভিড়ে ঠেলে হারিয়ে গেলে চিৎকার করতে ভুলবেন না, আমাকে বাঁচাও, বড়দিনের আলো দেখা এখনও বাকি।